আসসালামু আলাইকুম, welcome to Dubai Abaya Collection, M D Ariful Islam. ছোট্ট আরেকটা ভিডিও নিয়ে আসলাম। যারা যাদের গরমের জন্য একদম সিম্পলের বোরকা খুঁজতেছেন, খুবই আরামদায়ক, চাইলে আপনারা এই ডিজাইনগুলো নিতে পারেন। এগুলো দুবাই থেকে সরাসরি ইনপুট করা, আরমানিয়া প্রিন্টেড। দুইটা কালার আছে, আরও কয়েকটা কালার আসতেছে। যার যে কালার পছন্দ সেটা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করতে পারেন। খুবই চমৎকার, একদম গরম লাগবে না, একদম আরামদায়ক কাপড়, খুবই সফট, একদম আরমানিয়া প্রিন্টেড। বেল্ট আছে, বেল্ট থাকবে কোমরের এবং হিজাব থাকবে, একসাথে কম্বিনেশন করে হিজাব সহ দেওয়া। হিজাবের এক পাশে বর্ডার থাকবে। আপনি চাইলে যে কোনো কালারটা নিতে পারেন, ব্ল্যাক কালারটা নিতে পারেন, আর ব্ল্যাক কালারও সেম হিজাব আছে, লম্বা হিজাব থাকবে, বেল্ট থাকবে। যাদের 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 গরমের জন্য একদম সিম্পলের মধ্যে বুরকা খুঁজতেছেন, সচরাচর সবসময় ইউজ করার জন্য, তাদের জন্য এই নতুন করে আপডেট আপডেট ডিজাইনগুলো নিয়ে আসলাম। দুইটা কালার আছে, দুইটা থেকে যে কোনো একটা নিতে পারেন। আরও কিছু গরমের জন্য একদম সিম্পলের মধ্যে আরামদায়ক কাপড় দিয়ে তৈরি করা সেই ধরনের কিছু কয়েকটা ডিজাইন দেখাবো। আমব্রেলা মডেলের, এগুলো অনেক বিশাল ঘের থাকবে। ঘেরের যাদের অনেক বিশাল ঘের প্রয়োজন তারা চাইলে এই ডিজাইনগুলো নিতে পারেন। সরাসরি দুবাইতে ইনপুট করা, বেল্ট থাকবে, হিজাব থাকবে, লম্বা করে হিজাব থাকবে, অনেক অনেক বিশাল লম্বা হিজাব থাকবে, মানে ম্যাচিং করা হিজাব পেয়ে যাবেন। ফুল সেট, ফুল সেট চাইলে একসাথে নিতে পারেন। দুইটা কালার আছে, একটা মেরুন কালার আর একটা কলেজা কালার। মেরুন কালারটা অসাধারণ, এটা তো বেল্ট আছে, হিজাব আছে একসাথে, স্টোনের স্টোন ওয়ার্ক করা আছে, স্টোনের পাইপিং দেওয়া, অনেক বিশাল ঘের আছে, দুইটা কালার। এগুলা গরমের মধ্যে আপনি যে কোনো অনুষ্ঠানে যে কোনো সব সময় ক্যারি করতে পারবেন। খুবই অসাধারণ ডিজাইন। আরেকটা মডেল আছে, খুবই চমৎকার, কাপড় দিয়ে তৈরি, খুবই সফট, খুবই আরামদায়ক কাপড়। এই কাপড়গুলো আপনি কোনো সময় আয়রন করতে হবে না, একদম সবসময় প্লেন থাকবে। খুবই অসাধারণ একটা ডিজাইন। যাদের গ্যার গ্যারওয়ালা বুরকা অনেক পছন্দ, অনেক বিশাল গ্যার, লম্বা হিজাব থাকবে আর কোমরের টাসলেট থাকবে। চাইলে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করতে পারেন। সাইজ অ্যাভেলেবেল আছে। এটা একদম সিম্পলের মধ্যে আরও যাদের বুরকা প্রয়োজন তারা চাইলে এই ডিজাইনগুলো দেখতে পারেন, একদম সিম্পলের মধ্যে। আর জুম কাপড় দিয়ে তৈরি, একদম সিম্পলের মধ্যে এটাও দেখতে পারেন। হিজাব আছে, হিজাব সহ পেয়ে যাবেন। এগুলো নতুন নতুন আসছে গরমের জন্য। আমরা এখন সিম্পলের বুরকা নিয়ে আসতেছি। আমাদের কাছে সিম্পলের বুরকা পেয়ে যাবেন সব সময়। যারা সিম্পল একদম দুবাই চেরি কাপড় দিয়ে তৈরি, হিজাব সহ আছে, হিজাব সহ, লম্বা হিজাব সহ পেয়ে যাবেন, ম্যাচিং করা হিজাব, খুবই চমৎকার ডিজাইন। এগুলো সিম্পলের মধ্যে, যাদের সিম্পল বুরকা প্রয়োজন তারা চাইলে ডিজাইনগুলো নিতে পারেন। এই জুম কাপড়ের আছে, আর চেরি কাপড় আছে, নুসরত কাপড় আছে। যে তিনটা মডেল আছে, তিনটা ডিজাইন, তিনটা তিন ক্যাটাগরির কাপড়। মডেল বা আমব্রেলা মডেলের দুইটা কালার আছে। এগুলো চাইলে আপনি গরমের মধ্যে সবসময় পরতে পারবেন, খুবই আরামদায়ক কাপড়, একদম কমফোর্টেবল ফিল করবেন, খুবই ইউনিক। এগুলার আরও নতুন নতুন কালার আসতেছে, নতুন নতুন ডিজাইন আসতেছে। আপনাদের আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব দিয়ে রাখবেন, নতুন নতুন ভিডিওর আপডেট পেয়ে যাবেন নতুন নতুন কালার আসলে। আর এই কালারগুলো নতুন করে আপডেট করে নিয়ে নিয়ে আসা হলো। দুইটা কালার আছে বর্তমানে। এই দুইটা কালার থেকে যার যেটা পছন্দ, ফরসা মডেল, আমব্রেলা মডেল, এই ডিজাইনগুলো নিতে পারেন। হিজাব আছে, লম্বা হিজাব থাকবে, ম্যাচিং করা হিজাব, হিজাব সহ পেয়ে যাবেন, একসাথে হিজাব সহ পেয়ে যাবেন। সিম্পল ইয়া ইন্দোনেশিয়ান শিফন কাপড় দিয়ে তৈরি থ্রি লেয়ার পার্ট। যাদের লেয়ার সিস্টেম বোরকাগুলো পছন্দ, এগুলো গরমের মধ্যে একদম সিম্পল শিফনের কাপড়, দুবাই সরাসরি দুবাই থেকে ইম্পোর্ট করা ইন্দোনেশিয়ান শিফন কাপড় দিয়ে তৈরি। একটু পর পর টিপ বোতাম দিয়ে লক থাকবে, লক করে আপনি লক সিস্টেম করতে পারবেন। এগুলা গরমের জন্য আপনি সবসময় ক্যারি করতে পারবেন, খুবই আরামদায়ক কাপড়, কাপড় দিয়ে তৈরি, একদম সিম্পল ডিজাইন। এটা হচ্ছে যে ওপেন বুরকা, একটু পর পর টিপ বোতাম দিয়ে লক থাকবে, লক সিস্টেম, একটা দুইটা চারটা টিপ বোতাম থাকবে। এটা হচ্ছে লক একদম বন্ধ, দুইটা দুই ডিজাইনের, যার যে ডিজাইন পছন্দ সেটা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করতে পারেন। এগুলো অনেক স্মার্ট বুরকা, সরাসরি দুবাই থেকে ইম্পোর্ট করা ক্র্যাপ কাপড়ের মধ্যে। দুইটা সিম্পলের মধ্যে এই ডিজাইন আছে, প্রিন্টের কাপড়, সেম ব্যাক সাইডেও প্রিন্টের, পুরো প্রিন্টের কাপড়। এখানে হিজাব আছে, হিজাব সহ ম্যাচিং করা হিজাব থাকবে। চাইলে এই ডিজাইনগুলো গরমের জন্য আপনি সচরাচর ইউজ করার জন্য এই ডিজাইনগুলো চাইলে নিতে পারেন। একটা মডেল আসছে একদম দুবাই চেরি কাপড়ের উপরে, লেস এবং স্টোনের কাজ, খুবই একদম নিচ পর্যন্ত থাকবে, খুবই চমৎকার একটা ডিজাইন। আপনি সবসময় ক্যারি করতে পারবেন। হিজাব থাকবে, লম্বা হিজাব থাকবে, হিজাব সহ পেয়ে যাবেন। লম্বা হিজাব, মেসিং করা হিজাব থাকবে। এগুলো সরাসরি দুবাই থেকে ইম্পোর্ট করা। চাইলে গরমের জন্য সচরাচর ইউজ করার জন্য এই ডিজাইনটাও চাইলে নিতে পারেন। আমাদের কাছে বিভিন্ন ধরনের ডিজাইন পেয়ে যাবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদের রিজনেবল প্রাইসে ডিজাইনগুলো, বোরকাগুলো পেয়ে যাবেন।
সিম্পলের মধ্যে আরও কয়েকটা ডিজাইন আছে। এখানে স্টোনের স্টোনের কাজ করা, স্টোনের ওয়ার্ক করা, আর হাতের স্লিভ ও স্টোনের ওয়ার্ক করা আছে। চাইলে ডিজাইনগুলো চাইলে নিতে পারেন, দুইটা দুই মডেলের সেম কাপড়। আর এটা এখানে স্টোনের লেসের লেসের কাজ আছে, একদম সিম্পলের মধ্যে। যাদের সচরাচর বোরকা ইউজ করার জন্য প্রয়োজন তারা চাইলে এই ডিজাইনগুলো নিতে পারেন। খুবই আরামদায়ক কাপড়, নতুন টিকটক কাপড় যেটা আসছে, ওই যেটা এখন ট্রেন্ডিং আছে কাপড়টা, সেই কাপড় দিয়ে তৈরি করা, একদম সিম্পলের মধ্যে দুইটা দুইটা ডিজাইন। যার যে ডিজাইনটা পছন্দ স্ক্রিনশট নিয়ে ইনবক্স করবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমরা ইনশাল্লাহ আপনাদের রিজনেবল প্রাইসের মধ্যে বুরকা দিয়ে দেবো। গর্জিয়াস টাইপের বুরকা আছে, একদম নর্মাল বুরকা আছে, সিম্পলের বুরকা আছে, স্টুডেন্ট বাজেটের বুরকা পেয়ে যাবেন আমাদের কাছে। যারা প্রবাসী থেকে দেখতেছেন তারাও চাইলে ফ্যামিলির জন্য, আত্মীয় স্বজনের জন্য এই ডিজাইনগুলো নিতে পারেন। একদম সিম্পলের মধ্যে খুবই চমৎকার চমৎকার ডিজাইন আছে। যোগাযোগ করবেন ইনশাল্লাহ, ভালো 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 মানের বুরকা পেয়ে যাবেন ইনশাল্লাহ। সাবানের লেস করা হিজাব সহ পেয়ে যাবেন, দুইটা আছে দুই মডেলের। এটা ডেউ ডেউ করা স্টোনের লেস, সেম কাপড়, হিজাব সহ পেয়ে যাবেন। এটা স্ট্রেট, একটা স্ট্রেট একটা ডেউ ডেউ করা, দুইটা দুই মডেলের, খুবই চমৎকার। এগুলো গরমের মধ্যে আপনি সবসময় ক্যারি করতে পারবেন। সাবস্ক্রাইব দিয়ে রাখবেন, ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।